Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা সকলেই ভালো আছেন। আজকের সকালের অনুষ্ঠানে কিছু কিছু সময় মানুষের মনে বা মানুষ এমন কিছু সিদ্ধান্ত নেন যেটা তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। এই রাজ্যে বিজেপি এবং তার নেতারা ক্রমশই নিজেদের আত্মঘাতী লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে এখানে ক্ষমতা দখল করবেন। বিগত 15 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ক্ষমতায় আছেন। স্বাভাবিক নিয়মেই সাধারণ মানুষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে ক্ষোভ বিক্ষোভ রয়েছে। এবং সবচেয়ে ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে ঘটনাটা এবছর অর্থাৎ 2025-এ ঘটেছে এবং সেটা খুব মর্মান্তিক এবং ঘটনাবহুল বলা যেতে পারে, সেটা হচ্ছে যে এপ্রিল মাসে 2025-এর এপ্রিলে আমরা জানি প্রায় 26,000, 25,700 কতজন, 53 জনের মতো ছেলে মেয়ের চাকরি চলে গেছে। এত বড় চাকরি, এত মানুষের একসঙ্গে সরকারি চাকরি চলে যাওয়াটা ভারতের ইতিহাসে খুব একটা ঘটেনি বললেই চলে। 5,000 গেছে, 10,000 গেছে, কিন্তু 26,000 চাকরি চলে গেছে। 26,000 মানুষের সঙ্গে কত মানুষের সংযুক্তি আছে সেটা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। দুর্নীতি, তোলাবাজি, তৃণমূল নেতাদের মধ্যে আত্মম্ভরিতা, তাদের বিভিন্ন রকম গুণাগুণ এই রাজ্যের সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। স্বাভাবিক নিয়মেই তৃণমূলের বিরুদ্ধে মানুষ খানিকটা হলেও ক্ষোভে ফুঁসছিল। আমি বলবো না পুরোটা, কিন্তু খানিকটা ক্ষোভে ফুঁসছিল। আর অন্যদিকে বিজেপি 2024 সালে বাংলাদেশের ঘটনাবলীর পরে তারা অনেকটাই এই রাজ্যে হিন্দু ভোট মেরুকরণ করতে সক্ষম হয়েছিলেন। পশ্চিমবাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছিলেন 2026-এর বিধানসভা নির্বাচন। কিন্তু ওই যে বললাম, মাঝে মাঝে কিছু কিছু রাজনৈতিক সিদ্ধান্ত সাপে বর হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে ঠিক তাই হয়েছে।
নানা রকম দুর্নীতি, বিশেষ করে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে যাওয়ার দুর্নীতিটা এ রাজ্যের সাধারণ মানুষের জনমানুষে ব্যাপক প্রভাব ফেলেছিল। সেই প্রভাব এখন আর কি আছে? এখন আর নেই। কেন নেই? নেই এই কারণে যে হঠাৎ করতেই মনে করলো অক্টোবর মাসে এসে শেষের দিকে 28শে অক্টোবর প্রেস কনফারেন্স করে মোদিজির, এই অমিত শাহের খুব কাছের মানুষ, ভারতের নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন commissioner Gyanesh Kumar special intensive revision বলে একটা নতুন একটা খুঁড়োর কল পশ্চিমবাংলায় চালু করে দিলেন। আর এই খুঁড়োর কলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে যা যা এতদিন ধরে গালাগালি হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রতি যে ক্ষোভ বিক্ষোভ ছিল মানুষের মনে, সেটা উবে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরকে একটা পেয়ে গেল একটা ইস্যু, এসআইআরকে সামনে রেখে সে নেমে গেল রাস্তাতে। কারণ SIR এমন একটা ইস্যু, এদেশের নাগরিকদের তাদের ভিটে মাটির সমস্যা হয়ে দাঁড়ালো, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো। আর মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন তাই করলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই SIR নিয়ে রাস্তায় নেমে গেলেন, কলকাতায় মিছিল করলেন, মঙ্গলবার ঠাকুরনগরে করেছেন, অর্থাৎ 25 তারিখে ঠাকুরনগরে তিনি মিছিল করেছেন, বিশাল করে মিছিল করেছেন। যে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ বিজেপির দিকে ঝুঁকেছিলেন, সেই মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষ নাগরিকত্ব হারানোর ভয়ে তারা সবাই এখন তৃণমূলের দিকে ঝুঁকে গেল। আর বিজেপির নেতা শান্তনু ঠাকুর, মতুয়াবাসীদের নেতা, অর্থাৎ বনগাঁর বিধায়ক সাংসদ, তিনি লন্ডন যে ঘুরে বেড়াচ্ছেন। অমিত শাহের স্বপ্নভঙ্গ, বাংলা জয়ের স্বপ্ন পুরো নিশ্চিহ্ন করে দিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ঠাকুরনগর থেকে যেভাবে মোদিকে হুঙ্কার দিলেন, এই হুঙ্কার এর আগে কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় দেননি। তিনি এবার চ্যালেঞ্জ করলেন, দিল্লি থেকে এবার নামাবো, তোমার অহংকার আমি চূর্ণ করব, দিল্লি থেকে তোমাকে নামাবো এবং আমি ভোটের পর সারা দেশ ঘুরে বেড়াবো। হ্যাঁ, এটাই তো চাইছিলেন রাহুল গান্ধী, যে মমতা বন্দ্যোপাধ্যায় খোলস ছেড়ে বেরিয়ে এসে রাস্তায় নামুক। মমতাকে ভারতের প্রধানমন্ত্রী করতে রাহুলের আপত্তি নেই, কিন্তু মমতা কি করবেন সেটা, সেই প্রশ্নটা রেখে গেলাম। দ্বিতীয়ত, তাহলে এতদিন 15 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ, বিক্ষোভ, দুঃখ, অভিমান যা ছিল মানুষের, একটা SIR, অমিত শাহের একটা SIR, নির্বাচন কমিশনের একটা SIR মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সহানুভূতির হাওয়া বইছে গোটা বাংলা জুড়ে। করলেন কি? জ্ঞানেশ কুমার SIR করতে গিয়ে প্রকৃত অর্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধে করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব অপকর্মগুলো সব মানুষের মন থেকে ভুলে গেল, মানুষ এখন SIR নিয়ে পড়েছে। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো চিঠি দিয়েছেন জ্ঞানেশ কুমারকে, একটা চিঠি দিয়েছেন, দ্বিতীয় চিঠি দিয়েছেন। প্রথম চিঠিটা নানা সমস্যা নিয়ে, বিএলওদের নানা সময় বিএলওদের মৃত্যু নিয়ে, SIR বন্ধ করার আবেদন নিয়ে, যে বিএলওরা চাপ সহ্য করতে পারছেন না। এই বিএলওদের মধ্যে কম ক্ষোভ দুঃখ নেই? এই যে সরকারি কর্মচারীদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ক্ষোভ বিক্ষোভ নেই? সরকারি কর্মচারীরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করে থাকে একান্তে কথা বলতে গিয়ে। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে যে সকল সরকারি কর্মচারী শিক্ষকরা, তারাও বিরোধিতা করে, কারণ তাদেরকে দিয়ে দিচ্ছে না। তাদের ক্ষোভ দুঃখ অভিমান তা ঝরে পড়ে তাদের। সেই ক্ষোভ দুঃখ অভিমান এক কথায় উড়ে গেল বিএলওদের হয়ে তিনি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে বলে SIR বন্ধ করো। মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। এবার দেখুন গতকাল চিঠি দিয়েছেন, কি চিঠি দিয়েছেন? গতকাল একটা বড় অংশের মানুষকে সঙ্গে নিয়ে নিলেন। আমরা জানি যে বাংলা সহায়ক কেন্দ্র বলে কেন্দ্র আছে সারা রাজ্য জুড়ে, বিভিন্ন প্রান্তে রয়েছে, তারা সরকারের কম্পিউটারাইজ কাজটা তারা করে। এই যে এনুমারেশন যে ফর্ম, সেই ফর্মের যে কম্পিউটারাইজ ডিজিটালাইজেশন যে করবে, সেই কাজটা কে করবে সেটা এখন বিজ্ঞাপন দিয়ে নতুন করে কর্মী নিয়োগ করার কথা বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, কেন আমি কর্মী নিয়োগ করতে যাব? কেন আছে তো আমার তো ক্যাজুয়াল কর্মী রয়েছে বাংলা সহায়ক কেন্দ্রে, কেন এগুলো নিচ্ছেন না বলে তিনি চ্যালেঞ্জ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো চিঠি জ্ঞানেশ কুমারকে লক্ষ্য করে, আর কাউকে নয়। ডেয়ার জ্ঞানেশ কুমার জি বলে চিঠি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পোল খুলে দিচ্ছেন। প্রথম চিঠিতে তিনি বলেছেন বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কি আপনি SIR করছেন, অর্থাৎ বিড়ালের গলায় ঘন্টাটা পরিয়ে দিলেন, জ্ঞানেশ কুমারকে চিহ্নিত করলেন বিজেপির লোক বলে, এটা বিশেষ রাজনৈতিক দলের লোক বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার চিঠিতে চিহ্নিত করে দিচ্ছেন জ্ঞানেশ কুমারকে। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আজ যা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যা করেছেন, গতকাল যা করেছেন ঠাকুরনগরে, সমস্ত সীমাকে অতিক্রম করেছেন, জ্ঞানেশ কুমারকে আলটিমেটাম দিয়ে দিয়েছেন। আর জ্ঞানেশ কুমার বলেছিলেন, আলোচনার জন্য আমি প্রস্তুত, আপনারা আলোচনায় বসতে পারেন, আপনাদের সব সমস্যার কথা আমরা শুনবো, আপনারা আসুন, আগামী 28 তারিখে আসুন, শুক্রবার আসুন আমাদের দপ্তরে, 5 জন এমপিকে সঙ্গে করে নিয়ে। 5 জন যাবে না, 10 জন যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, 5 জন কি তোমার কথাই 5 জন যাবে? আমি 10 জনকে পাঠাচ্ছি, যারা ভারতের জনগণ দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি, কথা আপনাকে বলতেই হবে। 10 জনের নাম পাঠিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, 10 জনের নাম পাঠিয়ে দিয়েছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন, 10 জনের নাম পাঠিয়ে দেওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছেন, ক্ষমতা থাকে লাইভ স্ট্রিম করুন, আমার সাংসদরা কি বলছেন আপনাকে সারা ভারতবর্ষের মানুষ দেখুক কি বলছে। ক্ষমতা থাকে নির্বাচন কমিশন লাইভ স্ট্রিম করে দেখান। নির্বাচন কমিশনের এই ভোট চুরি তত্ত্ব, রাহুল গান্ধী যে তত্ত্বের জনক, সেই তত্ত্বেতে সিলমোহর দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে এটা জ্ঞানেশ কুমার এবং অমিত শাহদের বুঝিয়ে দিচ্ছেন, আগামী দিনে কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আরেকটা কথা বলে যাই, জ্ঞানেশ কুমার যা করলেন এই রাজ্যে বিজেপির কবরকে খুঁড়ে দিলেন, বিজেপির এখানে সলিল সমাধি যে হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কূটকৌশল, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক খেলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত বুদ্ধির খেলায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নিশানা, সে নিশানা থেকে নির্বাচন কমিশন এবং নরেন্দ্র মোদী দুজনই বাদ পড়লেন না। আর বাংলার মানুষের কাছে নরেন্দ্র মোদী এবং জ্ঞানেশ কুমারকে পুরো ভিলেন বানিয়ে ছেড়ে দিলেন। একেই বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যারিশমা। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা ভাবছিলাম কমাস আগেও যে এত ছেলে মেয়ের চাকরি চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বোঝাবেন সাধারণ নাগরিককে? কিন্তু ওই যে বললাম, জ্ঞানেশ কুমার আর ওই অমিত শাহর বুদ্ধি এমন প্রয়োগ করেছেন যে একজন শিকারী ছিলেন, অর্থাৎ একটা আহত বাঘ এখন ঝাঁপিয়ে পড়ল এবং এর পরিণতি যে দিল্লির মোদী সরকারের পতনের মধ্য দিয়ে শেষ হবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।